নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকালবেলা তো বাবান অফিস গেছে, কিছু সব করে টোরে দিয়েছি, এখন টিফিন করব। চাও করা হয়ে গেছে, তো করব আজকে হচ্ছে এই যে আটাটা নিয়ে নিয়েছি, রুটি করব, আলু ভাজা করব, আর এর মধ্যে ডিম সিদ্ধ করা আছে দেওয়ার জন্য। তো যাই আলুটা ভেজে নেবো। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, আটাটা মেখে নিই। তার আগে যে কাজটা বসিয়েছি সেটা হচ্ছে এই যে জোয়ানটা একটু লেবুর রস দিয়ে ভাজতে দিয়েছি। অনেকদিন পরেই ভাজতে দিলাম, কেননা এখন আর জোয়ান খাওয়া হয় না। আর একটা হচ্ছে আজকে ভাজছি তার একটা কারণ আছে, আজকে দিয়ার মা আর বোন আসবে, তো ওরা আমার কাছ থেকেই খাওয়া শুরু করেছিল, এখন ওরা খায়, আমি আর সেই অর্থে সেরকমভাবে খাই না। তো যাই হোক, ওরা আসবে বলে ওই জন্য একটুখানি এটা ভেজে নিচ্ছি। তো যাই এবার আটাটা মেখে নিই। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই আটাটা মেখে নিই, রুটিটা করব, আলুটা ভেজে নেবো। দিয়েও দিয়েছি, রুটিও দিয়ে দিয়েছি। এবার দিয়াকে ডেকে দিয়ে আর আমি খেয়ে নেবো। চলে এসেছি রান্না করতে। করবো হচ্ছে এই কলমি শাকটা একদিন করেছিলাম, আর এই একটা আটি ছিল, এটাকে আজকে ভাজা করব। করবো হচ্ছে এই যে ওলটা সেদিন অর্ধেকটা করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, কালকের আবার যেহেতু ইলিশ মাছের মাথা এনেছে, এই মাথাটা দিয়ে ওলের তরকারি করব, মুগ ডাল করব, গাজর, টমেটো, নারকেল এই দিয়ে টমেটোর চাটনি করব, এই যে খেজুর আছে এই দিয়ে, আর এই ইলিশ মাছটা ভাজা করব। তো এটাই আজকে রান্না করব। তো যাই আগে ডালটা ভেজে সেদ্ধ করে নিই। গাজর টমেটো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে দেবো এই যে দুটো শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো জিরে, এবার নারকেলটা দিয়ে দেবো। নারকেলটাকে একটু ভেজে নিই, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই। নারকেলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটা ঢেলে দেবো, আর একটু জল দেবো, নাহলে তো আরও গাঢ় হয়ে যাবে মুগ ডাল।
দিয়ে দেবো এর মধ্যে অল্প চিনি, একটুখানি একটুখানি দিয়ে দিচ্ছি ঘি সামান্য, মুগ ডালে দিলে ভালো লাগে, এই এক ফোঁটা, হাফ চামচও নয়। তো এবার ফুটে যাক, নামিয়ে দেবো। এখানে যে ওলটা কেটে নিয়েছি, এই যে শাকটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা সবই রেডি করা আছে। এই যে পেঁয়াজটাও কেটে নিয়েছি, শাক দিয়ে ভাজবো বলে। টমেটো কেটে নিয়েছি, চাটনি করবো বলে। ডালটা নামিয়ে নিয়েছি, দেখুন কালারটা কত অপূর্ব হয়েছে। এবারে শাকটা বসিয়ে দিই, কেন শাকটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তারপরে শাকটা দেবো। আগে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে যাক। নুন একদম অল্পই দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। শাকটা নামিয়ে নিচ্ছি, দিয়ে দেবো এবার ফোড়নে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনোটা। একটুখানি হলুদ দিয়ে দিই অল্প। এবার শাকটাকে ঢেলে দেবো। একটু চিনি দিয়ে দেবো, শাকে একটু তো কষ থাকেই। এবার নাড়ি চাড়ি ভেজে তুলে নেবো। এটা নামিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন, অল্প একটুখানি দিলাম, দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাটা, টমেটোটাও দিয়ে দিলাম। একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু নুন, একটু নাড়িয়ে নিই। এবার দিয়ে দেবো এই জলটা। ঢেকে দেবো। আর এই যে খেজুরটা কেটে ধুয়ে নিয়েছি, এটাকে লাস্টে দেবো, আগে দিলে টমেটোটা সেদ্ধ হবে না। এই যে টমেটোটা পুরো গলে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে খেজুরটা, আর দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি একটু কম দিলেই হবে, কেননা খেজুরের মিষ্টিটা রয়েছে, ব্যাস আর দেবো না। এবার চিনিটা গলে গেলে, খেজুরটা নরম হয়ে গেলে নামিয়ে দেবো। এই যে চাটনিটা নামিয়ে নিয়েছি, দেখুন কড়াইটা আবার ধুতে হয়েছে, কেন না ধুয়ে করা যাবে না, ধুয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার এই যে ইলিশ মাছ কটা ভেজে নেব।
এটা ভাজাই হবে, কেননা কালকের ভাপা অ্যাকচুয়ালি 3 পিস এখনও রয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে, দিয়া খেতে চেয়েছিল ওর মার কাছে পোলাও আর মাংস, তো ওর মা ওর জন্য পোলাও আর মাংস করে নিয়ে আসবে, যার জন্য আমরা আর মাংস করলাম না, করলেও বিকেলে হয়তো করবো, এবেলা আর করলাম না। আর ওর মা এমনিতে এবেলা মানে এমনিতে মাংস অত পছন্দই নয়, তার জন্য আর করিনি। আর যেটা হয়েছে, মাছ আমাদের বেঁচে গেছে এর জন্যই, রাখি ছিল পরশু দিন, তো আমার ছোটো যা কালকে বিরিয়ানি করে সব ঘরেই সব দাদা বৌদি বোন সবাইকে বিরিয়ানি খাইছে। শুধু দাদা বৌদি বোন না, আমাদেরকে চারজনকেই দিয়ে গেছিলো ঘরে বিরিয়ানি। তো যার জন্য বিরিয়ানি খাওয়ার জন্য এই মাছ কটা দেখুন বেঁচে গেছে। এই যে 3 পিস মাছ বেঁচে রয়েছে, 3 পিস না 5 পিসই ছিল, 2 পিস সকালবেলা বাবানকে দিয়ে দিয়েছি টিফিনে, যার জন্য এখন 3 পিস আছে। ওর জন্যই আমাদের আজকের একটু গরজটা কম রান্না বান্নার। ওটাও বেঁচে গেছে। আর একটা জিনিস বেঁচেছে দেখুন, এই যে এতখানি মোচাও বেঁচে গেছে, যার জন্য অনেক আইটেম, শাক, মোচা, মাছ ভাপা, ডাল, চাটনি। এরপর করবো এই যে ওলটা একটু নুন হলুদে সেদ্ধ করে নিচ্ছি। এই যে মাছের মাথাটা দিয়ে বসাবো, আর মাছ কটা আগে ভাজা হয়ে যাক তারপরে, তাহলেই রান্না মোটামুটি হয়ে যায় এবেলার মতন। আবার বিকেলে কী করবো সেটা আবার বিকেলে দেখবো ভেবে। মাছটা এপিট ওপিট একবার হালকা নেড়ে নিলাম, এরপর লঙ্কার গুঁড়োটা দেবো। লঙ্কার গুঁড়োটা আগে দিইনি, হাতেও লাগাইনি বিশেষ করে। আর একটা কারণে দিইনি, সেটা হচ্ছে লঙ্কাটা আগে দিলে পুড়ে যাবে। বাটা লঙ্কা হলে তো আর পুড়বে না, এটা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো, যার জন্য পুড়ে যেতে পারে। তো এই যে দিয়ে দিলাম। এবার একটু ঢেকে কমিয়ে কমিয়ে ভাজবো, তখন নাড়িয়ে দিলে দুপাশেই লেগে যাবে। এই যে মাছ ভাজাটা, মাছটা এত ভালো, ছোট সাইজ, কিন্তু দেখুন কত তেল বেরিয়েছে। মাছটা খুবই ভালো আর টেস্টও আছে খুব ভালো, একদম সফট। কড়াইতে আবার দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটুখানি জিরে, এই মাছের মাথাটা ভাজতে দিয়ে দেবো। এই যে মাথাটা ভাজা হয়ে গেছে ইলিশ মাছের, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
ওলটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ করা, খুব বেশি সেদ্ধ নয়, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো একটুখানি অল্পই হলুদ, দিয়ে দেবো অল্প নুন, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হালকা একটুখানি চিনি, আর দেবো অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি, এই যে এতটুকু লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে জলটা দিয়ে দিই, আর একটু জল দেবো, ব্যাস। এবার আবার একটু ঢেকে দেবো। এতে আর কিছু নামানোর সময়ও দেবো না, সব দেওয়া আছে। যে হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে ওলের তরকারিটা। তো এবার এটা নামিয়ে নেবো, বসাবো ভাত, একদম রেডি করে রেখেছি, কিন্তু যেহেতু ওরা আসবে ওই জন্য আজকে আগে ভাতটা করিনি, কেননা ভাতটা তাহলে গরম থাকবে ওই জন্য। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে যাবো অ্যাকচুয়ালি স্নান করতে। রাধিকারও কাজ হয়ে গেছে, ও বাইরেটা ধুচ্ছে, চলে গেলেই আমি দরজা বন্ধ করে স্নান করতে চলে যাবো। এটা বন্ধ করে দিই। ওলের তরকারিটা নামিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে ওলের তরকারি খুবই ভালো লাগে, মানে অন্য কিছু চিংড়ি মাছ এইসবে অত বেশি এর সঙ্গে যায় না, ইলিশ মাছের মাথা হলে খুবই ভালো হয়।
ওই নন্দিতার বাপের বাড়ি, ওখানে যে আসে সেই মনে পড়ে যায়।
মনে পড়ে না, মনে পড়ে তুই যেমন সীমা মাসিকে দেখে পরে ও তো সীমা দেখে
হ্যাঁ,
হুম।
পালিয়েছিল।
তুমিও গেছিলে?
বাবা সীমা মাসিদের আমি একবার আমি কোনোবারই যাই। ততক্ষণে
দিদা তো বলছে আমি যাবো, আমাকে বলিস, আমি তো আর বাড়ি গিয়ে দেখতে পারবো না।
বাবা, তোর কি এখনই চুলটা ঠিক করার? বাবা,
তোমার কাছে আছে মাসি? হ্যাঁ, দেখো তো কি গাড়ি আছে।
এ তো লাভলি চলে এসছে।
9:15 না এই কত তো একটা নৈহাটি লোকাল আছে 9:16-তে।
টাকা জুপের সাথে দেখা হলো না।
তাহলে আজকে শেষ কর তুই,
9:12-তে আছে শান্তিপুর, 9:19-এ নৈহাটি।
শেষ কর বলে। কেন
তুমি বলো,
9:19-এ পাবি নৈহাটি?
কেন বল।
তুমি সারাদিনে কি করো আমি জানি না কি বলতে হবে।
9:29-এ কৃষ্ণনগর।
তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব।
এলে এখন দেখবি
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
এরপরে সব বড় বড় 9:39-এ কোথায় নামতে পাওয়ার হাউসে।
দেখা হবে আবার একটা নতুন পর্বে।
আবার 9:45 আছে
এখন মোটামুটি এই যে 9টা বাজে, এরা সবাই থাকবে না, এলো 3:30টার সময়, এখন আবার বেরিয়ে
10টায়।
বলছি আমরা তো শিয়ালদারই নামবো, আমাদের আর নৈহাটি আর বর্ধমান
চলে যাবে। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
না, নৈহাটি লোকাল
যদি
এই
ফাঁকা,
ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব
একটা স্টেশনের পরে
একমাত্র নৈহাটি 9:15-তে আছে, 12, হ্যাঁ 9:15-তে আছে, 9:19-এ আছে নৈহাটি শিয়ালদা।
করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি।
সিঁড়িগুলো আমার বাড়িতে ভালো লাগে না।